আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সেই 31শে আগস্টের পর থেকে এখনো পর্যন্ত কিন্তু গণহারে Content monetization দিলেও অনেকে Content monetization পাচ্ছেন না। আমাকে বেশিরভাগ লোক প্রতিদিন শত শত কমেন্ট আসতেছে, যার ভেতরে বেশিরভাগ লোকই কমেন্ট করতেছে ভাই এখনো Content monetization পাই নাই। সো এই যে কেন পাচ্ছেন না, সবকিছু ঠিকঠাক থাকার পরেও আপনারা বলেন যে আমাদের পেজে সবকিছু ঠিক আছে, তারপরে মনিটাইজেশন পাচ্ছি না। যখন আমি আপনার পেজটাকে চেক করি তখন দেখি যে না, সবকিছু ঠিকঠাক নেই। এখন হয়তো সবকিছু ঠিকঠাক আছে, এমন একটা ভিডিও, এমন একটা কন্টেন্ট আপনার 3 মাস 4 মাস আগের একটা কন্টেন্ট আপলোড করা রয়েছে, যেই কন্টেন্টে কোনো না কোনো সমস্যা রয়েছে, হয়তো মিউজিকের সমস্যা আছে অথবা অন্যের থেকে কোনো ক্লিপ নিয়ে এসছেন, ঠিক আছে। তো এই যে Content monetization পাওয়ার আগ পর্যন্ত আপনাদেরকে আমি বলি যে হালকা ফুলকা যে কপি করা, হ্যাঁ, অন্যের ক্লিপ তারপর অন্যের সাউন্ড, এগুলোও করা যাবে না, ঠিক আছে। এটা থেকেও আপনারা বিরত থাকবেন। তো কোনো না কোনো সমস্যা থাকলেই আপনি Content monetization একদমই কিন্তু পাবেন না। বিশেষ করে দেখা যায় যারা নতুন নতুন স্টার্ট করে তারা বেশি বেশি ভিউ পাওয়ার আশায় বিভিন্ন ধরনের ক্লিপ ইউজ করে থাকে, অন্যের কন্টেন্ট ইউজ করে থাকে, অন্যের মিউজিক ইউজ করে থাকে, অথবা ব্যাকগ্রাউন্ডটা জাস্ট ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যারা ডুয়েট ভিডিও বানায়, অনেকে ডুয়েট ভিডিও বানায় হচ্ছে নিজেকে রাখে, নিজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে লাগিয়ে দেয় ভিডিওর এক কোণাতে, ঠিক আছে, যেটা হচ্ছে একদমই করা যাবে না। এটা করলে আপনি Content monetization পাবেন না। ডুয়েট ভিডিও কিভাবে বানাতে হয় সে সম্পর্কে কিন্তু দীর্ঘ আলোচনা করেছি, অনেক ভিডিও বানিয়েছি। ইতিমধ্যে একটা ঘোষণা আপনাদেরকে দিয়ে দেই, আমার কিন্তু এই যে K8 এবং F11, এই যে দুটো মাইক্রোফোন, এই মাইক্রোফোন গিভে কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমি ভিডিও আপলোড করে ফেলেছি, সেই ভিডিও দেখে গিভেতে পার্টিসিপেট করবেন। আর যারা এই মাইক্রোফোনটি কিনতে চান তারা 1350 টাকা স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবেন। হ্যাঁ, অনেকেই বেশি লাভ করে, তো এরা হচ্ছে একটু কম লাভে এই প্রোডাক্টটা বিক্রি করতেছে। আমিও 2 পিস নিয়েছি তাদের থেকে, খুবই ভালো সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন। আবার উপরে কিন্তু মাথার উপরে দুটো ফ্যান চলতেছে, ঠিক আছে, ওই পাশে একটা আর এই পাশে আমার মাথার উপরে একটা ফ্যান। তারপরে কিন্তু আওয়াজটা হয়তো কেমন শুনতে পাচ্ছেন সেটা আপনারাই বুঝবেন। যাই হোক, যেটা বলছিলাম যে অনেকের কন্টেন্টে হালকা পাতলা সমস্যা থাকার পরেও তারা রিসেন্ট যে ভিডিও আপলোড করতেছে এই ভিডিওগুলো হয়তো ঠিকভাবে ভালোভাবে হচ্ছে। আর এর আগে হয়তো আপনি 6 মাস আগে একটা ভিডিও আপলোড করেছিলেন, সেটাতে সমস্যা রয়েছে। কোনো রকম সমস্যা না থাকলে ফেসবুক আপনাকে অবশ্যই Content monetization দিবে। হয়তো কোনো না কোনো সমস্যা আছে যার জন্য ফেসবুক আপনাকে Content monetization দিচ্ছে না। এখন আপনাদেরকে কি করতে হবে, সেই সমস্যাগুলো সলভ করতে হবে। হ্যাঁ, যাদের হচ্ছে স্পাম কন্টেন্ট রয়েছে অথবা ডুয়েট ভিডিও বানায়, যে ডুয়েট ভিডিওর 50, যে দেখুন ডুয়েট ভিডিওতে 50% 50% আপনার থাকতে হবে আর 50% অন্যের ভিডিও থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন, অন্যথায় পাবেন না।
সো এই ছাড়াও বাকি অনেক অনেক ধরনের প্রবলেম রয়েছে আপনার পেজে, বিভিন্ন রকম সমস্যা নিয়ে আমাকে ইনবক্স করতে পারেন। আমি লাইভে আসলে কিন্তু আপনাদেরকে পেজ রিভিউ করি এবং আপনাদেরকে বলে দেই যে ভাই এই পেজে এই সমস্যা রয়েছে। আচ্ছা, এখন আপনি কি করবেন যে এই যে সবাই মনিটাইজেশন পাচ্ছে, আপনি কষ্ট করেও মনিটাইজেশন পাচ্ছেন না। সো এখন আপনাদেরকে যেটা করতে হবে যে নিয়মিত কন্টিনিউ ভিডিও আপলোড করে যেতে হবে এবং যেই যেই কন্টেন্টগুলোতে আপনার সমস্যা রয়েছে, হ্যাঁ, আপনি ভালো একজন এক্সপার্টদেরকে দিয়ে রিভিউ করেন, অথবা আমার লাইভে আসলে আমিও কিন্তু রিভিউ করে দেখাবো, এই আপনাদের পেজ আমি রিভিউ করে দেখবো, ঠিক আছে। আচ্ছা, আজকে রাতে হয়তো আমি লাইভে আসতে পারি। তো যেটা বলছিলাম যে আপনার যে কন্টেন্টগুলোতে সমস্যা রয়েছে সেই কন্টেন্টগুলো রিমুভ করতে হবে, সরাতে হবে পেজ থেকে। হ্যাঁ, তারপরেই কিন্তু আপনার পেজটা ঠিকভাবে কাজ করবে, সরি তারপরে আপনি ঠিকভাবে কাজ করে যাবেন, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন অল্প দিনের মধ্যে পেয়ে যাবেন। এবং যারা হচ্ছে নতুন নতুন ভিডিও আপলোড করতেছেন, নতুন প্রোফাইল হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড ওপেন করেছেন নতুন প্রোফাইলে, অথবা পেজে নতুন কাজ করতেছেন, তারা চেষ্টা করেন একটা ভিডিও ভাইরাল করতে পারেন কিনা। একটা ভিডিও যদি আপনার কোনো রকম ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু আপনি লাকি, আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন খুব দ্রুত, ফেসবুক আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে। তো এছাড়াও যদি আরও কোনো যুক্তি পরামর্শ লাগে ডিসক্রিপশন থেকে ফেসবুকের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে আমাকে ইনবক্স করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।